স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবও কাছে আসে না। বিনা স্বার্থে দুনিয়ার কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা, তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন মনে থাকবে। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়া সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। মা কথাটি অতি ছোট, কিন্তু জানো ভাই, ইহার যে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মা গো, তোমার কথা খুব মনে পড়ে। মাকে ভালোবাসো, কারণ জীবনে মা একবারই পাবে। পৃথিবীতে এখনো পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখনো মিথ্যা ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারেনি। আমার মা যখন আমার জন্য হাসে তখন খুব ভালো লাগে। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মা মানে এক বুক ভালোবাসা। একটা কথা কি জানো, কোনো ভাষার দ্বারা মায়ের ভালোবাসার শক্তি ও সৌন্দর্যকে প্রকাশ করা যায় না। জীবনে এমন কোনো জিনিস নেই যা মাতৃত্বের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মা এমন একজন মানুষ যার সাথে আপনি যত খারাপ ব্যবহার করেন না কেন, আপনি যত দুঃখ কষ্ট দেন না কেন, সে কিছুই মনে করবে না। দিন শেষে আপনি যখন মাকে একবার মা বলে ডাক দিবেন, তখন সে সব দুঃখ কষ্ট ভুলে যাবে। এই পৃথিবীর সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের। তাই তো সন্তানের বেশিরভাগ যন্ত্রণা মাকে সহ্য করতে হয়। মা এমন একটা মানুষ যে সবার অভাব পূরণ করতে পারে, কিন্তু মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার মায়ের মুখে হাসি দেখেছি। মাকে অবহেলা করিও না, মা হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাবে না। মা তোমাকে অনেক ভালোবাসে।